এই গুড মর্নিং, এই তো গুড মর্নিং, এই তো গুড মর্নিং, গুড মর্নিং।
গুড মর্নিং করো, গুড মর্নিং। চলো পাপা, এদের সব খাওয়া নেই, সব কাজ করছে।
না,
হে রে, জামা ছিঁড়ে যাবে।
আমরা এখন বেতলা থেকে চেক আউট করছি। হ্যাঁ, বেতলা থেকে চেক আউট করে এখন আমাদের একটু সাইট সিন করে আমরা আবার ব্যাক করব রাঁচিতে। সেখানে গিয়ে আবার কাল পরশু দুদিন স্টে আছে। মামা, মামা,
বাবা হারিয়ে গেছে।
মামা, আমরা পৌঁছে গেছি লোধ ফলসে, কিন্তু ভেতরে যেখানে গাড়ি নামিয়েছে সেখান থেকে ভেতরে হেঁটে অনেকটাই যেতে হবে। পাপাকে কোলে নিয়ে ওরকম যাওয়া সম্ভব না, তাই বসে গেছেন ক্যাঙ্গারুর মতো বাবার কাছে। মামা, আমরা এখন উপরে ওঠা শুরু করেছি। ঝাড়খণ্ডের সব থেকে উঁচু জলপ্রপাত লোধা। তো এখানে উঠতে অনেকটাই উঁচু, জানি না কতটা কি উঠতে পারবো, বুঝতে পারছি না। দেখা যাক, ওটা স্টার্ট করেছি, নামতে সুবিধা হবে। সবাই শুরু করেছি জার্নিটা। আজকে ওঠার সময় মনে হচ্ছে আমরা যেন সেই কেদারনাথে যেরকম হেঁটে হেঁটে উঠছিলাম, ঠিক সেরকম একটা ফিল আসছে। ঠিক মানে পরিবেশটা সেরকম না হলেও মানে সেখানকার সিনারিক বিউটি আরো সুন্দর, কিন্তু এই যে পাশ সরু রাস্তা, এপাশে জঙ্গল, এপাশে পাহাড়, তারপরে এরকম রেলিং রয়েছে, এটা অনেকটাই ওই আমাদের কেদারনাথের কথা মনে করিয়ে দিচ্ছে। কেদারনাথ মনে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, বয়স হয়েছে বুঝতে পারছি। চশমা খুলে দেওয়া হচ্ছে, অপারেশন চালু, চশমা খোলা।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দিয়েছে।
আর কি হলো বাবা?
বাবা নাকের টাকা কেন?
একটা আমার ছবি তুলে দে না, একটা আমার ছবি তুলে দে না, এদিকে আয়, নেমে আয়। মানে দূর থেকে এত সুন্দর লাগছে, কাছে গেলে জানি না কি পাবো, আরো সুন্দর লাগবে। তোমারই জায়গাটায় দাঁড়িয়ে মনে হচ্ছে সেই কেদারনাথে যখন আমরা ট্রেকিং করছিলাম, পাশ দিয়ে সেই যেমন মন্দাকিনী বয়ে যাচ্ছিল, আজকেও ঠিক সেরকমই লাগছে। যদিও আজ থেকে সেটা প্রায় 2 বছর আগেকার কথা, কিন্তু তাও সেই জায়গা মনে, মানে সেই স্মরণীয় দিনগুলো বা মেমোরিগুলো ভেসে উঠছে।
আমার বয়স হয়েছে, 62 বছর বয়স, কিন্তু আমার
আর যাবো না, না খোকন?
এটা ছিল আজকে আমাদের সারাদিনের টাইম স্পেন্ডিং। আমাদের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে ডেফিনেটলি একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.